দক্ষিণবঙ্গে আজ গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সোম ও মঙ্গলবার মূলত মেঘলা আকাশ থাকায় দিনে কিছুটা তাপমাত্রা কমতে পারে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য।
এখন মোটামুটি ভাবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে ডাইরেক্টলি লো প্রেশার এরিয়া বা ঘূর্ণাবর্ত বা মনসুন ট্রাফের প্রভাব নেই, কিন্তু এই যে এক বিভিন্ন সিস্টেম গুলো চারদিকে রয়েছে, বিভিন্ন রকম সার্কুলেশন তৈরি হয়েছে, মনসুন ট্রাফটাও রয়েছে, এই পুরো যে সিস্টেমটা হয়ে রয়েছে তার ফলে যেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে বে অফ বেঙ্গল থেকে অনেক ময়েশ্চার ইনকারশন হচ্ছে, কারণ একটা ঘূর্ণাবর্ত তো নিচের দিকে রয়েছে, এবার সেই ঘূর্ণাবর্তের কে কেন্দ্র করে পুরো বাতাসটাই ঘুরছে, যার ফলে একটা বে অফ বেঙ্গলের দিক থেকে আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একটা ময়েশ্চার ইনকারশন রয়েছে এবং সেই ময়েশ্চার ইনকারশনটা উত্তরবঙ্গেও আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে এবং উত্তরবঙ্গে একটা ওরোগ্রাফিক ক্লাউডের প্রভাব থাকেই, যার ফলে উত্তরবঙ্গে আগামী দুদিন অতি ভারী বৃষ্টি এবং তারপরে আরো পাঁচ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েই গেছে।